অভয়া মঞ্চের আহ্বানে ৯ নভেম্বর কলকাতার ধর্মতলায় জনতার চার্জশিট পেশ করার কর্মসূচি নেওয়া হয়েছিল। এই জনতার চার্জশিটের মুখবন্ধের পরবর্তী অংশের দ্বিতীয় অংশে রয়েছে সঞ্জয় রায় এবং তার পিছনের ছায়া এই বিষয়টি। এই অংশে কী বলা হয়েছে সেই কথাই রয়েছে হ্যাশ ট্যাগ লাইভ নিউজ বাংলায় আরজিকর কাণ্ডে জনতার চার্জশিটের তৃতীয় পর্বে। অভয়া মঞ্চের এই জনতার চার্জশিটের পরবর্তী অংশে রয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ, পোস্টমর্টেম এবং পুলিশের তদন্ত এই বিষয়টি। এই অংশে কী বলা হয়েছে সেই কথাই থাকছে হ্যাশ ট্যাগ লাইফ নিউজ বাংলায় আরজিকর কাণ্ডে জনতার চার্জশিটের চতুর্থ পর্বে। হাসপাতাল কর্তৃপক্ষ, পোস্টমর্টেম এবং পুলিশের তদন্ত এই বিষয়টি নিয়ে অভয়া মঞ্চের এই জনতার চার্জশিটে বলা হয়েছে, ঘটনার পরে হাসপাতালের তরফে কোনো এফআইআর হয়নি। কেন? দায় কার? অধ্যক্ষের? সন্ধ্যের পর পোস্টমর্টেমের নিয়ম নেই, কোনো অনুমতি না নিয়েই সেদিন পোস্টমর্টেম করা হলো কেন? কার সিদ্ধান্তে? যে হাসপাতালে হত্যাকাণ্ড ঘটেছে সেখানেই কেন পোস্টমর্টেম? সমস্ত আইন রীতি লঙ্ঘন করে অন্য হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট প্রফেসরকে পোস্টমর্টেমের কাজে নিয়োগ করা হলো কিভাবে? অন্য কলেজের অধ্যক্ষের নির্দেশ মেনে তিনিই বা কিভাবে এলেন? ডাবল কোট আনকোট জুনিয়র ডাক্তাররা তো ছিল সামনে, তারা তো পোস্টমর্টেমের পরে সই করেছে। এসব ছেঁদো কথায় চলবে না। জুনিয়র ডাক্তাররা দেখেছেন তাদের ন্যায্য দাবি মতো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ছিলেন কিনা, সব পদ্ধতি মেনে অটোপসি হচ্ছে কিনা, রিপোর্টে তাদের সই নেই, শুধু প্রক্রিয়াটি তাদের দাবি মেনে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে হয়েছে বলে তারা সন্তোষ জানিয়েছেন। পোস্টমর্টেমের সময় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকার বিষয়ে অভয়ার বন্ধুদের ডাবল কোট আনকোট দাবি জানাতে হয়েছিল। তাহলে কি ম্যাজিস্ট্রেটের অনুপস্থিতিতেই পোস্টমর্টেমের বন্দোবস্ত হচ্ছিল? অত দ্রুততায় মৃতদেহ দাহ করার জন্য চাপ দিল কারা? কার কথায় তক্ষুনি ময়নাতদন্তের জন্য চাপ দেওয়া হলো? একজন ডাক্তারবাবু ময়নাতদন্তে আপত্তি করায় যে রাজনৈতিক নেতা বলেছিলেন এখনই না হলে রক্তগঙ্গা বয়ে যাবে, তিনি কে? কে তাকে পাঠিয়েছিল? বাবা মা এবং পরিবারের লোকেদের আপত্তি কেন গ্রাহ্য হলো না? মৃত্যুর পরে পরেই স্বয়ং পুলিশের বড়কর্তা অভয়ার বাবা মায়ের হাতে টাকার বান্ডিল ধরিয়ে দিতে চাইলেন। কত নির্মম এবং অমানবিক হলে এমন কাজ করা যায়? ক্রাইম সিনের লাগোয়া ঘরের দেওয়াল ভাঙচুর হলো রাতারাতি। হত্যার পরদিনই ভাঙার কাজ শুরু হয় কিভাবে? কর্তৃপক্ষের সাফাই জুনিয়র ডাক্তারদের দাবি অনুযায়ী কাজ শুরু হয়েছিল। জুনিয়র ডাক্তারদের কথা শুনে কর্তৃপক্ষ তখনই শুরু করে দিল দেওয়াল ভাঙার কাজ, এমনকি রাতের বেলায়।
তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের স্বাক্ষরিত অর্ডারে লেখা আছে, স্বাস্থ্য দপ্তরের প্রধান সচিব ও তদানীন্তন মেডিকেল শিক্ষা অধিকর্তার উপস্থিতিতে এই সিদ্ধান্ত হয়েছিল। জুনিয়র ডাক্তারদের প্রার্থনা মঞ্জুর করতে এই অভূতপূর্ব আকুল তৎপরতার সময় কারো মনেই পড়ল না ওটা ক্রাইম সিন সংলগ্ন স্থান। নাকি খুব বেশি করে মনে পড়েছিল বলেই এই ক্ষিপ্রতা এসেছিল কাজে। তাছাড়া হাসপাতালের এই সরল শিশুসুলভ কাজে পুলিশও কোনো বাধা দিল না। কেন তারা ক্রাইম সিনের চারপাশের এলাকা যথাবিধি ঘিরে রাখল না? এ কি ছেলেখেলা নাকি ইচ্ছাকৃত গাফিলতি? এফআইআর করতে যাদের অত গাফিলতি, বাড়ির লোককে খবর দিতে অত টালবাহানা, তাদের ডাকে কিভাবে অত সকালেই উত্তরবঙ্গের কিংবা বর্ধমানের শাসক অনুরাগী ডাক্তারবাবুরা এবং শাসক দলের ছাত্র সংগঠনের কেষ্টবিষ্টুরা এসে হাজির হলেন কোন নিশিডাকে? অভয়া মঞ্চের এই জনতার চার্জশিটের পরবর্তী অংশে কী বলা হয়েছে সেই কথাই থাকছে হ্যাশ ট্যাগ লাইভ নিউজ বাংলায় আরজিকর কাণ্ডে জনতার চার্জশিটের পঞ্চম পর্বে।